একটু বিচার দেশ জাতি যেন করে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আজকের যে বিষয়, শরীয়তপুরের জেলা প্রশাসক যিনি একজন গৃহবধূ, যিনি দুই সন্তানের মা, সম্পর্কে তার শালকের স্ত্রী, যাকে বিভিন্ন কায়দায় প্রেমের ফাঁদে ফেলে এই পরিস্থিতি করেছে, যাদের শারীরিক সম্পর্কের ভিডিও থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস রয়েছে। আচ্ছা, এই ডকুমেন্টস গুলো আপনি কেমনে পেলেন?
এই ডকুমেন্টস গুলা সেই এগুলা মানে ছবিগুলা তুলে রাখছিল, সেই ছবিগুলো তুলে রাখছিল, আমাকে সেখান থেকে তার ওইখান থেকে পাঠাইছে। বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি বিন্দু মাত্র কাউকে প্রকাশ করি, বলি বা জানাই তার আমার বিষয়ে, তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে। আমার কিন্তু লাইফ রিস্ক আছে এখন বর্তমানে। আমি যে কোনো ভাবে যদি আমি আমার মৃত্যু হয়, তার জন্য আশরাফুদ্দিন হীরা এবং তার ওয়াইফ, তারা দুজনেই দায়ী থাকবে, একমাত্র তারা দুইজন।
আশরাফ উদ্দিন যিনি শরীয়তপুরে কর্মরত রয়েছেন, আমরা তার সম্পর্কের গভীরতার সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে দেবার পর আমরা এই জন্যই প্রতিবেদন শুরু করছি। একজন জেলা প্রশাসক যদি দুই সন্তানের মাকে সংসার ছাড়া করে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে, তাহলে সাধারণ মানুষ কি করবে? শুরু করছে আজকের প্রতিবেদন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, একজন জেলা প্রশাসকের প্রেমের ফাঁদে পড়ে আত্মহত্যা করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। তার মা তাকে বিভিন্নভাবে চোখ চোখ করে রেখে অপরাধ প্রকাশ চ্যানেল পর্যন্ত নিয়ে এসেছে। আজকে সরাসরি জানবো যে একজন জেলা প্রশাসক কিভাবে তাকে সংসার ছাড়া করলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু পরিচয় দেন, নাম,
আমি সেলিনা ইসলাম লিজা, আব্দুল সালাম খান।
বাবার নাম, বাড়ি?
আমার বাড়ি হচ্ছে এখন সাবালিয়া টাঙ্গাইল, কিন্তু আমার বিয়ে হয়েছিল মিরপুরে, ঢাকা মিরপুর।
আচ্ছা,
তো আশরাফুদ্দিন হীরা সে হচ্ছে আমার ননাসের হাজব্যান্ড। তো তার সাথে আমার সম্পর্কটা মূলত হয় ওনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, সে দ্বন্দ্বের থেকে সেটা মিটাতে গিয়ে ধীরে ধীরে তার প্রতি সে আমাকে আসক্ত করে ফেলে এবং তার ওয়াইফও আমাকে ফোন দিয়ে দিয়ে নিয়ে আশরাফুদ্দিনের রুমে পাঠাতো তাকে খাওয়ানোর জন্য, গোসল করানোর জন্য, ওঠানোর জন্য। তো একটা পর্যায়ে সে আমার কাছে বলে যে আমার জীবনটা বাঁচাতে পারলে তো তুমি বাঁচাইতে পারো। আমি তখন ভাবছি যে যদি একটা জীবন বেঁচে যায়, একটু কথা বললে, ভালো পরামর্শ দিলে, যোগাযোগ রাখলে বাঁচুক, এটুকুই ছিল। তারপর তার মধ্যে যে কি ছিল সেটা তো আর বুঝতে পারি নাই। তারপর একটা সময় এসে ধীরে ধীরে আমাকে তার নানা রকম ব্ল্যাকমেইল করে সে আত্মহত্যা করবে, ঘুমের ওষুধ খাবে, মরে যাবে, এসব করে আস্তে আস্তে সে আমাকে তার প্রতি আসক্ত করে। আমি তাকে বারবার বারবার তাকে আমি ত্যাগ করি, এই সম্পর্ক ত্যাগ করি। সে একটা সময়ে বারোটা কোরআন শরীফ ছুঁয়ে ওয়াদা করে ওয়াদা করে আমার কাছে, বলে আমাকে বিয়ে করবে, আমাকে নিয়ে নতুন ভাবে বাঁচতে চায়, বলে আমার জীবনটা বাঁচাও, নতুন ভাবে আমি বাঁচতে চাই, আমরা নতুন ভাবে সংসার করব। তো তখন আমি বলছিলাম যে আমার এই যে বয়স, যে সময়, আমার বাচ্চারা বড় বড় হয়ে গেছে, আমার তো এখন এগুলার এখন সময় না, আমার আকাশটা।
আপনাকে মানে আপনার যে স্বামী সেই ঘরের ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, ওই ঘরে আমার এক মেয়ে আছে, ছেলে আছে। আহ মেয়েটা বিবিএ পড়ে, ছেলেটা ক্লাস টেনে পড়ে। তখন বলে যে আমি তোমার জীবনে ফায়দা লুটতে আসি নাই, আহ এখানে কোনো দুই নাম্বার প্রতারণা না, আহ কোনো ছলনা না। তো যাই হোক, একটা সময় তাকে আমি মেনে নেই, কারণ সে আমাকে প্রচন্ড ভালোবাসা দেখাইছে এবং সে আমার জন্য সুইসাইড করছে, আমার বাসার নিচে এসে পড়ে থাকছে এবং আমাকে
মানে সুইসাইড করছে মানে মানে আপনি কেমনে বুঝলেন?
সে সুইসাইড সে সবসময় আমাকে এই ওনাকে শেষ করে দিবে, আত্মহত্যা করবে, ঘুমের ওষুধ খেয়ে মরে যাচ্ছে, ফাঁস নিচ্ছে, এগুলার সব রকমই ডকুমেন্টস আছে আমার কাছে। সেগুলো আমাকে প্রতিনিয়ত সবসময় মানসিক টর্চারিং করতো তার প্রতি দুর্বল করার জন্য, আমাকে ধরে রাখার জন্য, যেন আমি যেন তাকে ধরে রাখি, ছেড়ে না যাই, সেই জন্য শুরু থেকে এগুলা করতো।
ভয়ানক টর্চারিং করতো সে, রাতের পর রাত মানসিক টর্চারিং।
তো আপনার স্বামী জানতো না এগুলা?
আমার স্বামী জানতো না, তো বুঝতে পারতো, পরে বুঝতে পারছে, পরে বুঝতে পারছে। আমাকে বলতো যে ওকে ছাড়া যদি অন্য কোনো পুরুষের দিকে তাকায় বা শোনে কোনো কিছু তাহলে আমাকে অ্যাসিড দিয়ে মুখ পুড়ে ফেলবে, এসব বলছে। তো তাকে আমি ছেড়ে দেওয়ার জন্য, সে যেন আমাকে ঘৃণা করে সেই জন্য আমি একটা সময় স্মোক করে আমি ভিডিও করে স্মোক করে দেখাইছি যে আমি কিন্তু স্মোক করে, আমাকে যেন সে ঘৃণা করে ছেড়ে দেয়। তো যাই হোক, তারপরেও সে আমাকে ছাড়ে নাই। আহ তো আমাকে বিয়ে করবে এইভাবে বলে যে আমি আমার বউকে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমি বিয়ে করব, বিয়ে করবো, এগুলো আমাকে মেসেজেও লিখতো সব সময়, তোমাকে নিয়ে জীবন যাপন করব, তোমার আমার যেহেতু বাচ্চা কাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, তোমার ছেলে মেয়েরা আমাকে দেখবে, ভালো থাকবে সবাই, আর তোমার ছেলে মেয়েরা তো আমাকে পছন্দই করে। তো যাই হোক, একটা পর্যায়ে সে আমার সাথে প্রতারণাই করলো। লাস্টে আমার আমার স্বামীকে ডিভোর্স করাইলো। আমার আমাকে সে এইভাবে দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্পর্কও করছে। সে তার কাছে না গেলেই সে আত্মহত্যা করত। এই আমি ফাঁস নিতেছি, এই ঘুমের ওষুধ খেয়ে মরে যাচ্ছি, তুমি যদি আমার যদি কিছু হয় এর জন্য তো তুমি দায়ী থাকবে। আমাকে কল দিত, মেসেজ করতো। তো আমি চিন্তা করতাম যে তার যদি কিছু হয় তো আমার জেলে যেতে হবে, আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। তো লাস্টে তো সে আমার জীবনটা ধ্বংসই করে দিল। এখন লাস্টে যখন আমি তাকে বিয়ের কথা বললাম, এখন সে আমাকে বিয়ে করবে না, উল্টা আমাকে সে হচ্ছে আহ মানসিক টর্চারিং করে, বিয়ে করবে না, আজে বাজে গালিগালাজ করে, ভাঙচুর করে, দেখা হলে ভাঙচুর করে নিয়ে।
এখন কি আপনার সম্পর্ক অস্বীকার করে তিনি?
এখন সম্পর্ক ছিল ঠিক আছে, কিন্তু সে বিয়ে করবে না, এটাই। সম্পর্ক কারো কাছে অস্বীকার করার মতো ওই অবস্থা নাই, কারণ তার আর আমার অনেক প্রমাণ আছে সম্পর্কের, যেটা এলাকার লোকজন ঢাকা টাঙ্গাইলের সবাই জানে, এবং তার ওয়াইফ এটা সবার কাছে প্রচার করছে, সবাই জানে। যখন একটা সময় আমি তার সাথে, তো আমি আমি তার প্রতি আসক্ত হয়ে যাওয়ার পরে আসক্ত হয়ে যাওয়ার পরে আহ দেখছে যে আমি তার প্রতি দুর্বল হয়ে গেছি, তখন সে উল্টা চোখ পাল্টি আমার হাজবেন্ডকে দিয়ে আমাকে দিয়ে আমার হাজবেন্ডকে ডিভোর্স করাইছে, এবং আমার ওই বাসায় থাকার মতো কোনো অবস্থাই ছিল না।
হ্যাঁ,
আমি কোন রকম বেঁচেছিলাম, কারণ আশরাফুদ্দিন আমাকে শারীরিক মানসিক নির্যাতনও করছে। একটা সময় যখন তার সাথে আমার শারীরিক, আমার টাঙ্গাইলে এসে শারীরিক সম্পর্ক আমি করি নাই, সে আসছে, আমার নিজ হাত দিয়ে তাকে আমি খাবার খাওয়াই দিছি, সে বলছে সে ভাত খায় নাই, দুদিন যাবৎ খায় না। সে অফিস করে টাঙ্গাইল আসলো, আহ সে ঘুমের ওষুধ খাওয়া, এরকম একটা টালমাটাল অবস্থা। তো আমি আমার বাসা থেকে লুকোচুরি করে আমি বের হয়েছি, বলছি হসপিটালে আমার শ্বশুর বাড়ির আত্মীয় আছে, তাদের জন্য খাবার নিয়ে যাই। এই কথা বইলা আমি আশরাফুদ্দিনের জন্য খাবার নিয়ে যাই একটা রিসোর্টে। তখন সেখানে তারা আমি নিজ হাতে খাবার খাওয়াই দেওয়ার পরে সে তার সাথে আমি নিজের থেকে শারীরিক সম্পর্কে লিপ্ত হই নাই বলে সে আমাকে এক ঘন্টা আমাকে মারছে, মারতে মারতে মেরেই ফেলছিল। আমি ভাবছি যে ওই দিনই আমার জীবনের শেষ দিন। আমি শুধু মনে মনে বলছি যে মৃত্যুর সময় আমার বাচ্চা দুইটার মুখ দেখতে পারলাম না, শুধু এটাই বলতেছি। আমাকে মেরে অজ্ঞান করে ফেলে, আবার উপর থেকে পানির বোতল থেকে পানি ঢালে ঢেলে জ্ঞান ফেরার পরে আবার সে মারে এইভাবে, এবং দেয়ালের মধ্যে আমার মাথা বাইরে এবং আমার বারবার গলা চিপে ধরে, গলা চিপে ধরছে। লাস্ট এক পর্যায়ে আমার একটা কান নষ্ট হয়ে যায়, তো আমার বুকে ব্যথা শুরু হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারি না। তখন ও বলে যে এই তুই এখানে মরলে তো আমি জেলে যাব, আমি ফেসে যাব, এই চল তোরা হাসপাতালের সামনে ফেলে রেখে যাই, এই কথা বলে। তো আমাকে আত্মরা অবস্থায় আত্মরা অবস্থা করে তারপরে সে আমাকে রেপ করে, রেপ করে রেপ করে উঠে আমাকে আবার আমাকে মারে, আমাকে ঢেল দিয়ে ফেলে দেয়, মানে তোলার মতো আমাকে ইচ্ছা মতো মারছে। আমার দুইটা কানে, মানে ডান কানটা নষ্ট হয় নাই, দুই কানেই আর কি থাপড়াইছিল প্রচুর, গালে টালে।
শুধু শারীরিক সম্পর্ক করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি নিজের থেকে তার সাথে সম্পর্ক করলাম না সেই জেদে, সেই জেদে। এবং এবং তাকে আমি এই সম্পর্ক আমি করতে চাই না, শারীরিক সম্পর্ক, সেই জন্য সে আমার সাথে এই আচরণ গুলা করে।
এখন বর্তমান কি পরিস্থিতি?
সে আমাকে আদামরা করে, মানে আমি মৃত অবস্থা, ওই মুহূর্তে সে আমাকে রেপ করে, রেপ করে তুইলা আবার আমাকে মারে ইচ্ছা মতো। এবং আমি যখন আমার পরিবারকে কল দেওয়ার জন্য ফোন হাতে নিই, সে লাথি দিয়ে আমার ফোনটা বহু দূরে চিপায় ফেলে দেয়, মানে একটা ওয়ার্ডরোব ছিল সেই চিপায় ফেলে দেয়। এইভাবে আমাকে এক ঘন্টা সে মারে। তারপরের দিন আমি ঢাকায় আসি, আসার পরে ডক্টর দেখাই, আমার একটা কান নষ্ট হয়ে যায়, বাম কানটা। এগুলার রিপোর্ট প্রেসক্রিপশন সবই আছে। তো ডক্টর বলছিল যে যে এত বড় ক্ষতি করছে আপনি তার নামে মামলা করলে সরাসরি সাত বছর জেল হয়ে যাবে। তখন এই আশরাফুদ্দিন ছিল হচ্ছে আপনার প্রতিবন্ধী সংস্থানের চেয়ারম্যান হিসেবে নিয়োগ ছিল, দেওয়া ছিল ওনাকে। তখন আমি ওই মুহূর্তে যদি কমপ্লেন করি ওনার আজকে ডিসি পোস্টিং হওয়ার কথা না।
আমরা যে প্রতিবেদনটি আজকে আপনাদের দেখাচ্ছি সেটি কিন্তু আশরাফুদ্দিন হীরা, যিনি শরীয়তপুর জেলার জেলা প্রশাসক হিসেবে কর্মরত রয়েছেন।
বলেন তারপরে।
সে এভাবে আমাকে আমার কাছে বলতো দুই বছর পর বিয়ে করব, এক বছর পর। শুরুতে বলতো যে আমরা তিন চার মাসের মধ্যে বিয়ে করব, তুমি এক কাপড়ে চলে আসবা, এইসব বলতো। তারপরে সে আমাকে দুর্বল তার প্রতি দুর্বল করার পরে সে বলে দুই বছর সময় দিতে হবে, দুই বছর পর করব। তারপর বলে এক বছর পর করব, তারপর বলে ছয় মাস পর করব। তারপর লাস্ট সে তিন মাস সময় নিল। তিন মাস পর, তিন মাসের থেকে দুই মাস, এক মাস যাওয়ার পর থেকেই সে যোগাযোগ একদম বিচ্ছিন্ন, সে আমাকে চিনে না। আজকে ছয় মাস যাবত আমি টাঙ্গাইল পড়ে আছি, সে আমার কোনো খোঁজ খবর নেয় না, কোনো যোগাযোগ করে না, এবং উল্টা সে আমার সাথে ভয়ঙ্কর চিল্লাপাল্লা, ভয়ানক দুর্ব্যবহার করে, মিথ্যা খারাপ অপবাদ দেয়, তার বাবা মাকে নিয়ে, নানাজনকে নিয়ে মিথ্যা অপবাদ দেয়। তো বলে
তো এখন কি চান আপনি?
আমি, আমার কথা হচ্ছে যে যে আমার, আমি তো তার কাছে ভালোবাসা, টাকা বা যৌবন কোনো কিছুর চাহিদার জন্য আমি তার কাছে যাইনি, কোনো কিছুর লোভে না, কারণ আমার হাজবেন্ডের কোনো কিছুর অভাব ছিল না। সে আমাকে সব দিক দিয়েই স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ রেখেছিল, আমার আকাশটা রঙিন ছিল। এই আশরাফুদ্দিন শুধু বলছিল যে একটা জীবন তোমার জন্য ভালো হয়ে যায়, একটা জীবন তুমি বাঁচাতে পারো। শুধু এই একটা জীবন শব্দ শোনার পরে আমি চিন্তা করছি যে একটা জীবন যদি আমার জন্য বেঁচে যায় বাঁচুক, কিন্তু সেই পরিণতি যে আমার জীবনটাই ধ্বংস হয়ে যাবে পরিণতিতে, এটা আমি কখনোই বুঝতে পারি নাই। কিন্তু সে আমার সাথে দিনের পর দিন প্রতারণা ছলনাই করে আসছে, আমি তাকে সুযোগ দিয়ে আসছি, ভাবছি হয়তো সে হয়তো শুধরাবে বা ঠিক হবে, কিন্তু এখন লাস্টের দিকে বুঝলাম যে না, সে আসলেও প্রতারণা করছে। সে আমার, আমি এখন চাই যে তার মতো একজন অফিসার, একজন শিক্ষিত মানুষ, জেনে শুনে যেহেতু আমার জীবন ধ্বংস করছে, সে একটা দেশকে কখনোই দেশের জন্য ভালো কিছুই করতে পারবে না।
এখন কি চান আপনি?
আর সে যা করে তার স্বার্থের জন্যই করে, তার চাকরির ক্ষেত্রে।
কোথায় আছে উনি?
উনি এখন শরীয়তপুরে আছে,
শরীয়তপুরে। কোন পোস্টে?
উনি আহ জেলা প্রশাসক, ডিসি। এখন আমি চাচ্ছি যে যে নাকি এত ভয়ানক একটা অন্যায় করতে পারে আমার জন্য, এই আমার এই পরিস্থিতির জন্য আশরাফুদ্দিন আমাকে এই পরি আমার এই পরিণতি করার জন্য আমার মার সংসারটাও ধ্বংস হয়ে গেছে। সে দুই দুইটা সংসার ধ্বংস করছে, কয়েকটা জীবন ধ্বংস করছে। আমার ছোটবেলা থেকে তিল তিল করে গড়া যে আমার সম্মান, মান সম্মান, আমার ঢাকায়, আমার টাঙ্গাইলে, আমার সব ধ্বংস হয়ে গেছে তার জন্য।
আচ্ছা, আমরা তো অনেক ক্ষেত্রে দেখি যে এরকম সম্পর্কের মধ্যে দিয়ে হয়তো মেয়ে ছেলের কাছ থেকে টাকা নেয়, কিংবা অনেক বোন রয়েছে তাদের অনেক টাকা পয়সা নিয়ে যায়। আপনাদের মধ্যে কি এরকম কোনো লেনদেনের কোনো বিষয় আছে?
না, ও আমাকে কোনো টাকা পয়সা কখনো দেয় নাই, ওই ধরনের কোনো লেনদেন হয় নাই। ও আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, কিন্তু আমি চাই যে ওর মতো বড় ধরনের ক্রাইমার, অপরাধী, প্রতারক যারা, তাদের ভালো সঠিক শক্ত বিচার হোক, যেন এরকম ছলনা ভালোবাসার আহ মানে প্রলোভন দেখে যেন আর কারো ক্ষতি কেউ না করতে পারে, কারো জীবন যেন ধ্বংস না করতে পারে। আমার সবকিছুই ধ্বংস হয়ে গেছে, আমার সবকিছুই ছিল, আমার সবকিছু সে ধ্বংস করে দিছে, আমাকে দিছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা বাচ্চা, আমার ছেলে মেয়ে, আমার মেয়ের নাম মরিয়ম ইসলাম মহু, আমার ছেলের নাম আবু বকর সিদ্দিক।
ছেলে নাম?
আমার বাচ্চাদের ভবিষ্যৎ, আমার সবকিছু সে ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিয়ে সে আজকে রাজার হালে আছে। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, আমার শ্বশুর বাড়ির লোকজন, আমার জন্মভূমি টাঙ্গাইল, সেই সেই জায়গার লোকজন সবাই আমাকে যথেষ্ট সম্মান করতো। আমার সবকিছু থেকে আজকে আমি বঞ্চিত, সবকিছু ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। অথচ তারপরে এ লোকটা কোনো মানে অনুতপ্ত কষ্ট এগুলো নাই, সে তার মতো খুব ভালো আছে। সে অনেক ভয়ানক একজন ক্রাইমার, খুবই ভয়ঙ্কর। তার তার সব থেকে বড় পুঁজি হচ্ছে তার চেহারা, তার উদারতা, আর হচ্ছে তার নমনীয় ব্যবহার।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আজকের যে বিষয়, শরীয়তপুরের জেলা প্রশাসক যিনি একজন গৃহবধূ, যিনি দুই সন্তানের মা, সম্পর্কে তার শালকের স্ত্রী, যাকে বিভিন্ন কায়দায় প্রেমের ফাঁদে ফেলে এই পরিস্থিতি করেছে, যাদের শারীরিক সম্পর্কের ভিডিও থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস রয়েছে। আচ্ছা, এই ডকুমেন্টস গুলো আপনি কেমনে পেলেন?
এই ডকুমেন্টস গুলা সেই এগুলা মানে ছবিগুলা তুলে রাখছিল, সেই ছবিগুলো তুলে রাখছিল, আমাকে সেখান থেকে তার ওইখান থেকে পাঠাইছে, বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি বিন্দু মাত্র কাউকে প্রকাশ করি, বলি বা জানাই তার আর আমার বিষয়ে, তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে। আমার
কি ভাইরাল করে? আপনার কোনো দুর্বল কোনো কিছু আছে তার কাছে?
সে হয়তো সে অনেক গোপনে ভিডিও ছবি তুলে রাখছে আমার।
মানে যখন আপনাদের শারীরিক সম্পর্ক হতো, এই যে আপনি একজনের স্ত্রী হয়ে দুই সন্তানের মা হয়ে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করে ফেললেন, এটাকে আপনি অপরাধ করেননি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার অবশ্যই অপরাধ হয়েছে, কিন্তু শুরুতে এটা আমার ক্ষেত্রে অপরাধ ছিল না। তার সাথে শারীরিক হওয়ার আগে, শারীরিক সম্পর্ক যখন তার সাথে আমার হয়েছে তখন আমি তো বারবারই বলছি যে এটা হারাম সম্পর্ক, এই সম্পর্কের জন্য আহ তোমার আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, আল্লাহ এটা সহ্য করবে না, মেনে নেবে না, এটা আমি বারবারই বলছি। কিন্তু এই এই সম্পর্কটা পৃথিবীর সবার কাছেই পরক্রিয়া, কিন্তু আমার কাছে বা আশরাফুদ্দিনের কাছেও এটা পরক্রিয়া ছিল না। কেন ছিল না? কারণ এটা শুধুই একটা ভালোবাসা, পবিত্র বন্ধন এবং সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে এই সম্পর্কটা করছে, করা হয়েছিল। কিন্তু তার মধ্যে শারীরিক সম্পর্কটা যখন হইলো তখন তো আমি তাকে বারবারই বলছিলাম যে এই সম্পর্কটা হারাম, না জায়েজ, এই সম্পর্কের জন্য ধ্বংস হয়ে যাব এবং এই ভালোবাসার সম্পর্ক থাকবে না। সে বলতো না বিয়ে করতে হইলে শারীরিক সম্পর্ক করতে হবে, যত শারীরিক সম্পর্ক করব বিয়েটা তাড়াতাড়ি হবে।
আজকের যে প্রতিবেদন দেখতে পাচ্ছেন, শরীয়তপুরের জেলা প্রশাসক, কি নাম তার?
আশরাফুদ্দিন।
আশরাফ উদ্দিন হীরা, যিনি দুই সন্তানের মা এবং তার শালকের স্ত্রীকে নিয়ে যে অন্তরঙ্গ যে ছবি এবং এমন ভাবেই পরক্রিয়া লিপ্ত করে স্বামীর কাছ থেকে ডিভোর্স দিয়েছে, বিয়ে করবে বলে এখন বিয়ে করতেছে না এবং তিনি অন্যত্র অলরেডি বিয়ে করে ফেলেছে, যে কারণে এসেছে। আচ্ছা, আপনি এই এই যেখানে আসলেন, এখানে কিভাবে আসলেন?
এখানে আমি আহ প্রশাসনের অনেক জায়গায় গিয়েছিলাম এবং আমাকে অনেকেই বলল যে আপনি এই অপরাধ প্রকাশ্যে ওনাদের এখানে গেলে আপনার ভালো হবে। আপনাকে যেহেতু সে কলঙ্কিনী বানিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে কলঙ্কিনী বানিয়ে সে যেহেতু ভালো আছে, হ্যাঁ, মাথা উঁচু করে বাঁচতেছে, কিন্তু সেও যে একজন কলঙ্ক কলঙ্কযুক্ত প্রকাশ ইয়ে পুরুষ, সেটাও তো দেশের দেশবাসীর জানা উচিত। অপরাধ তো আমি একা করিনি, সেও তো জড়িত আমার সাথে। সে।
ধন্যবাদ সবাইকে। অনেক কথাই হলো, আমরা দ্বিতীয় প্রতিবেদনে সেই শ্রদ্ধেয় জেলা প্রশাসকের কাছে আমরা যাব, তার মুখোমুখি হব, তার অভিযোগের উপরে আমরা তার বক্তব্য আমরা প্রচার করার চেষ্টা করব যদি সে ক্যামেরায় আসে। যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখছেন দেশ এবং বিদেশ থেকে, একজন জেলা প্রশাসক যদি এমন হয় তাহলে সেই জেলার সাধারণ মানুষ কেমন হবে, এটি ভাবলে আসলে সেই জায়গাটিতে তাকে রাখা আমার মনে হয় ঠিক নয়। অন্যান্য জেলা প্রশাসকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। একটি একটি ভুক্তভোগী বোন যিনি আত্মহত্যার পথই বেছে নিয়েছিল, কিন্তু তার মৃত্যুর পরে সেই হত্যার বিষয়টি কেমন ভাবে মানুষ নেবে সেটি প্রচার করতেই কিন্তু অপরাধ প্রকাশ চ্যানেলে আসা। কে তার সংসার ভাঙলো বলে?
সে এখন তার নানান লোকজন দিয়ে সবসময় আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং বলে যে আমি এখন যদি বিয়েও করি তাহলে বিয়ে করার পরে মেরে ফেললাম বা ছয় মাস পর ছেড়ে দিলাম। এখন সে এসব কথা বলতেছে। সে আমাকে আমার গায়ে কেন হাত দিল, কেন আমার ইজ্জত নষ্ট করলো?
এখন
সে যদি হ্যাঁ সে আমার গায়ে হাত তুলতো, ভাঙচুর করতো আমি তার সামনে গেলে।
মারপিটও করতো,
সে ঘুমের ওষুধ ছাড়াও সে যেন কি খেত আমি জানি না, হয়তো নেশাদ্রব্য হয়তো কিছু সে সেবন করতো, তার আচরণে এটা বোঝা যেত।
মানে যখন শারীরিক সম্পর্ক করতো তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে হচ্ছে যে সে আমার ছবি টবি ভাইরাল করে দিবে, আমার সন্তান, মা বাবা, ভাই, এদের কথা সবসময় বলে যে এদের কি অবস্থা হবে, তোমার ছবি টবি সব ভাইরাল করে দিলে, এগুলা চিন্তা করে দেখো, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, তোমার জীবনও নরক হয়ে যাবে, নরক বানিয়ে ফেলবো যদি আমার ব্যাপারে কোথাও কিছু করো।
ধন্যবাদ। যেহেতু অপরাধ প্রকাশ চ্যানেলে এসেছে, আসলে অপরাধ প্রকাশ চ্যানেল কাউকে ভয় করে না, অন্তত অপরাধীদের নয়। ভুল আমারও হতে পারে, কমেন্টসের মধ্যে দিয়ে আমি ভুল সংশোধন করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখছেন প্লিজ ফেসবুকে দেখে থাকলে লাইক দিয়ে ফলো হয়ে যান এবং ইউটিউব চ্যানেলে দেখলে এখনই সাবস্ক্রাইব করুন। এ নিয়ে অনেকগুলো প্রতিবেদন হবে। আমরা যাব শরীয়তপুর, আমরা যাব সেই যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার স্বামীর সংসারে দোষটি কার ছিল, সেই ডিসি মহোদয়কে তিনিই কি প্রলোভিত করেছিল নাকি সেই ডিসি মহোদয় তাকে এই অবস্থা করেছে? আমরা এ নিয়েও কিন্তু একটি প্রতিবেদন করব। দুজনে দায়ী।
হ্যাঁ, কারণ তারা আমাকে প্রতিনিয়ত মৃত্যুর হুমকি দিয়ে আসতেছে। তবে আমার যে কোনো ভাবেই আমি মারা যাই না কেন, সেটা রোড অ্যাক্সিডেন্ট হোক বা স্ট্রোক করে হোক, যে করেই হোক, কারণ মানুষ অনেকের দিয়েই আমাকে উল্টাপাল্টা মেসেজ পাঠাইছে, বহুত পাঠাইছে, যেটা আমার পক্ষে খুবই মানে ভয়ঙ্কর ছিল। আমার শারীরিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত আমি হয়েছি এবং আমি যদি এভাবে যে কোনোভাবে মারা যাই না কেন তার জন্য ওনারা দুজনেই দায়ী থাকবে একমাত্র।
ধন্যবাদ। অবশ্যই আইনের আশ্রয়ে যাবেন, আমরা আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেলকে ফোন করতে চাইলে ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে হয়েছি খোরশেদ আলম। অপরাধ প্রকাশ চ্যানেল এই ঘটনার সাথে বর্তমানে মাঠে রয়েছেন সোহেল, মোবারক এবং শুভ। আসসালামু আলাইকুম।